SIR এর খসড়া লিস্ট ইতিমধ্যেই কিন্তু বের হয়েছে, কিন্তু SIR এর খসড়া লিস্ট আমরা কিভাবে ডাউনলোড করব অনেকেই কিন্তু তা জানি না। আজকের এই ভিডিওতে দেখাবো যে SIR এর খসড়া লিস্ট কিভাবে আপনারা দেখবেন আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে, তা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ করতে হবে ceowestbengal.wb.gov.in। এটা লিখে সার্চ করলেই একটু সময় নিচ্ছে, কারণ সাইটটা পুরো জ্যাম রয়েছে। এরপরে এটা স্কিপ করে দিতে হবে। স্কিপ করলে দেখতে পাচ্ছেন এখানে লেটেস্ট নিউজের পাশে একটা ব্লিঙ্ক করে যাচ্ছে, নো অ্যাবাউট SIR 2026। আমরা এটাতে ক্লিক করে দিব। ক্লিক করলে একটু স্ক্রল করে নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে SIR Draft Roll 2026। তো আমরা এই SIR Draft Roll 2026-এ ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু একটু সময় নিবে, যেহেতু সাইটটা পুরো জ্যাম রয়েছে, একটু সময় নিচ্ছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে স্টেট, এরপর রিভিশন ডেট মানে ইয়ার, এরপর হচ্ছে roll type SIR draft list, এরপরে আমাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। আমাদের যেহেতু কোচবিহার, আমরা কোচবিহারটাই সিলেক্ট করলাম। এরপরে অ্যাসেম্বলি নেম অর্থাৎ বিধানসভা নেম কিন্তু আমাদের সিলেক্ট করে নিতে হবে। আমরা আমাদের বিধানসভাটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমাদের কিন্তু এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? ক্যাপচাটা যেটাই রয়েছে হুবাহু সেম আমাদের বসিয়ে দিতে হবে। তো আমি বসিয়ে দিচ্ছি। ক্যাপচা দেওয়ার পরে আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে এলেই কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে পার্ট নম্বরগুলো আছে, পার্ট নম্বর এবং পার্ট নেম অর্থাৎ বুথ নাম্বার এবং বুথ নেম, ঠিক আছে, এখানে কিন্তু দেওয়া রয়েছে। আমাদের যেটা বুথ হবে আমরা এইভাবে খুঁজে দেখতে পারবো, অথবা এখানে যে সার্চ বলে যে অপশনটা আছে এখানে আমাদের বুথের নামটা লিখলে হয়ে যাবে। তো আমি সার্চ করে নিচ্ছি। তো এই যে উপরেই চলে এসেছে কিন্তু আমরা আমাদের এই বুথের যে নাম এবং নম্বরটা রয়েছে, বুথ নম্বর, তারই পাশে যে বক্সটা রয়েছে, একেবারেই বাঁ দিকে যে বক্সটা রয়েছে, এই বক্সে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আবার উপরে চলে যাব। উপরে গিয়ে আমরা ডাউনলোড সিলেক্টেড PDF আমরা এটাতে ক্লিক করে দেব। একটু কিন্তু এখানে সময় নিবে, একটু সময় নিচ্ছে। ডাউনলোড আমার আগেই করা ছিল, এই ডাউনলোড অ্যাগেনে আপনারা ক্লিক করবেন আবার, ঠিক আছে। এরপরে আমরা ওপেন করে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু SIR এর যে ড্রাফট বা খসড়া লিস্ট, এটা কিন্তু শো হয়ে গেছে। তো আপনারা এইভাবে খুঁজে নেবেন, খুঁজে এইভাবে দেখে নেবেন যে আপনার নাম রয়েছে কিনা ড্রাফট লিস্টে, ঠিক আছে। এই যে নিচে কিন্তু নামগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।